কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। কিশোরগঞ্জের ছেলে আমি, কুমিল্লার মেয়ে তুমি, কিশোরগঞ্জের ছেলে আমি, কুমিল্লার মেয়ে তুমি, আমরা দুজনে মিলি, আমরা দুজনে মিলি সুখে সংসার করব রে। কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। মন্দিত জানে ভালোবেসে কিশোরগঞ্জের ছেলে, মন্দিত জানে ভালোবেসে কিশোরগঞ্জের ছেলে, মন্দিত জানে না ভালোবেসে, মন্দিত জানে না ভালোবেসে কুমিল্লার লাকি নামের মেয়ে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। কুমিল্লার লাকি আমি ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমি ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। শোনো পরাণের লাকি কিশোরগঞ্জ আইসো তুমি, শোনো পরাণের লাকি কিশোরগঞ্জ আইসো তুমি, যাইও না আমায় সারি, যাইও না আমায় সারি বলি তোমারে। কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে। কি কারণে গেলে চলে বলে সাধক মাসুদে, কি কারণে গেলে চলে সাধক মাসুদ বলে, কইয়া গেলে না মোরে, কইয়া গেলে না মোরে দুঃখ রইল মনে। কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কুমিল্লার লাকি আমায় ভালোবেসেছে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে, কিশোরগঞ্জের ছেলে আমি মাসুদ রে।